ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভের পর্যবেক্ষণ ভেঙে টুকরো হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ। প্রায় এক ট্রিলিয়ন এক লাখ টন ওজনের এই মেগাবার্গটি বিশালাকায় হিমশৈল অ্যান্টার্কটিকার ফিলসোনার রনি আইস শেলফ থেকে বিচ্ছিন্ন হয় উনিশশো ছিয়াশি সালে। ওই সময়ের পর থেকেই আইসবার্গটিকে পর্যবেক্ষণ করে আসছেন বিএএসের বিজ্ঞানীরা। সাম্প্রতিক সময়ে একাধিক ভাঙনের মুখে পড়েছে হিমশৈলটি। এর আগে হিমশৈলটির আয়তন ছিল তিন হাজার ছশো বাহাত্তর বর্গ কিলোমিটার বা এক হাজার চারশো আঠেরো বর্গমাইল। আয়তনের দিক থেকে এটি ছিল রোড আইল্যান্ডের প্রায় সমান। ভেঙে পড়ছে বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ হিমশৈল এ টোয়েন্টি থ্রি এ। ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভের বিএএসের তথ্য অনুযায়ী এরই মধ্যে ভাঙনের কারণে হিমশৈলটির আয়তন সংকুচিত হয়ে পড়েছে। খবর সিএনএন। মেগাবার্গটি বিশালাকায় হিমশৈল অ্যান্টার্কটিকার ফিলসোনার রনি আইস শেলফ থেকে বিচ্ছিন্ন হয় উনিশশো ছিয়াশি সালে। ওই সময়ের পর থেকেই আইসবার্গটিকে পর্যবেক্ষণ করে আসছেন বিএএসের বিজ্ঞানীরা। সাম্প্রতিক সময়ে একাধিক ভাঙনের মুখে পড়েছে হিমশৈলটি। এর আগে হিমশৈলটির আয়তন ছিল তিন হাজার ছশো বাহাত্তর বর্গ কিলোমিটার বা এক হাজার চারশো আঠেরো বর্গমাইল। আয়তনের দিক থেকে এটি ছিল রোড আইল্যান্ডের প্রায় সমান, আর এর ওজন ছিল প্রায় এক ট্রিলিয়ন এক লাখ টন। আশির দশক থেকে চলতি বছরের প্রায় মাঝামাঝি পর্যন্ত দীর্ঘ সময় বিশ্বের সবচেয়ে বড় হিমশৈলের খেতাব ধরে রেখেছে এ টোয়েন্টি থ্রি এ। তবে মাঝে মধ্যে আরও বড় কিন্তু স্বল্পস্থায়ী হিমশৈল কিছু সময়ের জন্য আয়তনের দিক থেকে এ টোয়েন্টি থ্রিকে অতিক্রম করে যাওয়ার ঘটনা ঘটেছে, যেমন দু হাজার সতেরো সালে এ আটষট্টি এবং দু হাজার একুশ সালে এ ছিয়াত্তর হিসাবে দুটি হিমশৈল কিছু সময়ের এটিকে অতিক্রম করে গিয়েছিল, যদিও দ্রুতই হিমশৈল দুটি ভেঙে পড়ে। বিএএসের ওশেনোগ্রাফার অ্যান্ড্রু মেয়ার্স জানিয়েছেন, বর্তমানে হিমশৈলটির আয়তন সংকুচিত হয়ে প্রায় এক হাজার সাতশো বর্গ কিলোমিটারে নেমে এসেছে। এর মধ্য দিয়ে বিশ্বের বৃহত্তম আইসবার্গের খেতাব হারিয়েছে এ টোয়েন্টি থ্রি এ। তবে এখনও এটি আয়তনে গ্রেটার লন্ডনের সমান। এ টোয়েন্টি থ্রি এ অ্যান্টার্কটিকার ওয়েডেল সাগরের তলদেশে টানা তিরিশ বছরেরও বেশি সময় আটকে ছিল। পরে এর আয়তন কিছুটা সংকুচিত হয়ে সমুদ্রতলের সঙ্গে এর বন্ধন আলগা হয়ে পড়ে। এরপর দু হাজার কুড়ি সালে এটি সাগরের স্রোতে ভেসে যায়। পরে তা একটি টেলার কলামে সমুদ্রতলের পাহাড়ের স্রোতের আঘাত সৃষ্ট পানির ভরাট ঘূর্ণি আটকে পড়ে। এরপর গত বছরের ডিসেম্বরে এটি আবার চলতে শুরু করে। চলতি বছরের মার্চে আইসবার্গটি আবার এক মহাদেশীয় শেলফে আটকে পড়ে। পরে মে মাসে তা আবার মুক্তভাবে ভেসে ওঠে। অ্যান্ড্রু মেয়ার্স বলেন, মে মাসে মুক্তভাবে ভেসে ওঠার পর থেকেই আইসবার্গটি শক্তিশালী স্রোতের ধারা সাউদার্ন অ্যান্টার্কটিক সার্কামপোলার কারেন্ট ফ্রন্টে এসএসসিএফ ভেসে ঘড়ির কাঁটার উল্টো দিকে দক্ষিণ জর্জিয়ার চারপাশে ঘুরছে। এই স্রোতই সম্ভবত হিমশৈলটিকে এবং এর টুকরোগুলোকে উত্তর পূর্ব দিকে ভাসিয়ে নিয়ে যাবে।
এ টোয়েন্টি থ্রি ভেঙে যাওয়ায় এখন বিশ্বের সবচেয়ে বড় হিমশৈলের খেতাব পেয়েছে ডি ফিফটিন এ হিসাবে চিহ্নিত আরেকটি আইসবার্গ, যার আয়তন প্রায় তিন হাজার বর্গ কিলোমিটার। এ টোয়েন্টি থ্রি এখন দ্বিতীয় অবস্থানে। বিজ্ঞানীদের ধারণা, দ্রুতই এটি ভেঙে আরও ছোট ছোট টুকরায় রূপ নেবে। অ্যান্ড্রু মেয়ার্সের ভাষ্যমতে, অন্যান্য মেগাবার্গের তুলনায় দীর্ঘ সময় নিজের দীর্ঘায়তন ধরে রাখতে সক্ষম হলেও এ টোয়েন্টি থ্রি এর জন্য এখন অন্য অনেক মেগাবার্গের পরিণতি অপেক্ষা করছে। দু হাজার একুশ সালে এ আটষট্টি এবং দু হাজার তেইশ সালে এ ছিয়াত্তরও ঠিক এ পরিণতি বরণ করেছিল। এ দুই হিমশৈল দক্ষিণ আটলান্টিক মহাসাগরে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত দক্ষিণ জর্জিয়া এলাকার আশপাশে এসে ভেঙে পড়েছিল। হিমশৈল গঠনের প্রক্রিয়াটি প্রাকৃতিক হলেও বৈশ্বিক উষ্ণায়ন ও সমুদ্র স্রোতের পরিবর্তন অ্যান্টার্কটিকার আইস শেলফগুলোর গলন ও সেখান থেকে ভেঙে নতুন আইসবার্গ তৈরির মাত্রাকে বাড়িয়ে দিয়েছে। এ প্রক্রিয়া ভবিষ্যতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিকে আরও ত্বরান্বিত করতে পারে বলে আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.